আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে ড্রাগন ফলে ফুল এসেছে। তো দেখুন অনেকগুলো ফুল এসেছে, দেখছেন?
ড্রাগন ধরেছে। ড্রাগন একটি বিদেশি ফল। এই ফলটি ছাদ বাগানের অংশ করে নিয়েছি। ছাদে আমরা পুরাতন বালতিগুলোতে এই ড্রাগন গাছ লাগিয়েছি এবং ফুল ধরেছে। এই
আপনারাও লাগাতে পারেন,
ফুলটা কি দেখতে কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। ওই যে ওইখানে আরেকটা ফুল, আরো অনেকগুলো ফুল বের হয়েছে।
উপরে অনেক।
এই যে ফুলটি, ড্রাগনের ফুল দেখতে সুন্দর। এই যে ড্রাগনের আরো দুইটি কুড়ি ফুল। বলো তুমি, আমি বলবো কেন, তুমি বলো। এই যে ড্রাগনের গাছ লাগিয়ে রেখেছি পুরাতন বালতিতে।
এগুলো হচ্ছে আমাদের অনেক রকমের গাছ আছে।
এখানে অনেক ধরনের গাছ আছে।
দেখুন
দেখুন এই যে কত সুন্দরভাবে ড্রাগন ফল বড় হচ্ছে আস্তে আস্তে।
যে জালটি দেখলেন না আপনারা? ওই জালের ওপরে কি গাছ দেখলেন বলেন তো? এটা আঙ্গুর গাছ।
ও, আঙ্গুর গাছ,
আঙ্গুরটা অনেক টক।
আঙ্গুর টক, কিন্তু আঙ্গুর তো ফল ধরে, তাই না?
জি,
এই যে আমাদের ড্রাগনের গাছের গোড়াগুলি,
ড্রাগন। এটা করসল গাছ।
এটা করসল। আচ্ছা, এই যে ড্রাগনের ফলটা কেমন লাগছে দেখতে আপনাকে?
অনেক সুন্দর। এই যে আপনারা পাতা দেখতে পাচ্ছেন, এটাই তো।
আঙ্গুর গাছ।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে ডালিম গাছ এই পাশে।
এই পাশে ডালিম গাছ আছে। আচ্ছা, এই ড্রাগনের গাছের গোড়া দেখতে পাচ্ছি আমরা। আবারও আমরা ঘুরে ফিরে খুব সুন্দর সেই ড্রাগনের ফুলের কাছে চলে আসলাম।
এটা মরিচ গাছ, আপনারা উপর দিয়ে দেখতে পাচ্ছেন।
ড্রাগনের ফুলটি দেখছি আমরা, আমার খুব ভালো লাগে, তাই ভিডিও ধারণ করা আর সেই সাথে সবার কাছে একটু শেয়ার করা। এই যে ফুলগুলির পর ফলগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এই ড্রাগনের ফলগুলির ভেতরটা খুব সুন্দর, একবারে গাঢ় গোলাপি,
গোলাপি, লাল, সাদা,
স্বাদও আছে অনেক অসাধারণ, খুব ভালো লাগা স্বাদ।
অনেক কালার আছে। বাইরে অনেক রকমের কালার আছে ড্রাগন ফলে।
তাই।